অবশ্যই সাবস্ক্রাইব করবে ভিডিওটি লাইক করতে একদম ভুলবে না আর কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো আর সব বন্ধুদের সাথে আমাদের ভিডিওটি অনেক বেশি বেশি করে শেয়ার করবে তবে চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক সাম্প্রতিক বিজেপির কোনো এক অমনি সবাই ওই ভয়ঙ্কর মহিলা সাংবাদিকদের সম্মুখে কবিতার মাধ্যমে যাচ্ছে তাই ভাষায় অপমান করেছেন সাংবাদিকরা তার পরিচয় জানতে চাইলে তিনি আমাদেরকে জানান বন্দনা শর্মা আর যদি লোকজনকে জিজ্ঞাসা করতে চান পুলিশ এমনকি হাকিমকেও কোর্টের মধ্যে জিজ্ঞাসা করতে চান তাহলে সেও বলে দিবে ওরফে সিআইডির মেজর নাতনি মোনা চ্যাটার্জি তাহলে আমাকে লোক চিনতে পারবে আপনি এখানে কেন অংশগ্রহণ করেছেন সাংবাদিকদের এমন প্রশ্নের উত্তরে তিনি জানান আমি এখানে অংশগ্রহণ করছি অন্যায়কারী হারামে পুলিশ দেখি কাকে কে কয়টা কত অ্যারেস্ট করতে পারে কারণ এখন তো পুলিশ বলে কিছু নাই এখন তো ডাইনির হাতে চাবি কাঠি গলায় ঝুলছে তাবিজ কবসটা ওই নিজেই তো মাদুলি হয়ে রয়েছে যেখানে কদিন আগে নাটক করলো অমুক জায়গায় গিয়েছিলাম হেলিকপ্টারে আমার ঠ্যাঙে লেগে গেছে এস কেমে ঢুকেছি এত এত ওষুধ ট্যাবলেট বড়ি খেয়েছি যেখানে আবার দুদিনের নাটক করতে রাহুল আর সোনিয়ার চোরের দলে মিটিং সিটিং করতে আর বুড়ো ধামের সঙ্গে কানে কানে ফুসফুসে নাটক খেলাটা করতে একটা এখন কাজ করতে হবে পাবলিক জনগণ ঠিক নেই কিন্তু কিছু কারণ প্রদীপের উপরটা জলে তলা ছিল অন্ধকার সেই রকম দুধারাই জনগণ চলছে ন্যায্য পাবলিক জনগণ যারা তারা ভয়ে মরছে আমরা মার খাবো অ্যারেস্ট হব এই সেই হব আর দু নম্বর মালগুলো মেরে ফিটে খুনি করে রক্তারক্তি করে ছাড়িয়ে দিয়ে চলে যাচ্ছে যেখানে নিজেরাই দলের লোক কি অবস্থা চলছে ভাঙনে কি অবস্থাটা চলছে বাসন্তীতে ক্যানিংয়ে নিজের দলেরই তিনি আমাদেরকে আরও জানিয়েছেন একটাই কাজ করতে হবে পাবলিককে জনগণকে এবং ন্যায্য আইন যদি থেকে থাকে এই ন্যায্য আইন দিয়ে মা ব্যাটাকে অ্যারেস্ট করতে হবে ব্যাটা অ্যারেস্ট হলেই যার জন্য বেটাকে ডায়মন্ড হারবারে কেন সরিয়ে রেখেছে যদি ধরা পড়ে যায় একেবারে লাভ দিয়ে পদ্মার পারে চলে যাবে ওই জন্যই তো শেখ হাসিনা ওই জন্যই শেখ হাসিনা তো নাটক করিয়ে আমের আটি চুষ্টিয়ে পাঠিয়ে দিল তোমার খেলা শেষ হয়ে গেছে এবার বসে বসে তুমি আমি আটি চষো সাংবাদিকরা ওই ভয়ঙ্কর মহিলাকে মা বেটা বলতে কাকে ইঙ্গিত করেছেন এমন প্রশ্ন করা হলে তিনি আমাদেরকে জানিয়েছেন কেন রঞ্জিত ঘোষের বেটা কুমারী মা বেটা যেখানে কৃষি ভাইপো হয়ে রয়েছে তাহলে কি কেবল যেখানে যাবে কেবল ওই একজনই পদে পদে লড়বে ওই একজনই পদে পদে ছুটবে এতগুলো ভাইপো ভাইজি আছে আকাশ অশেষ অঙ্কিতা ইশিতা ইশিরা বা বুল প্রদীপ কার্তিক গণেশ ষষ্ঠী কালী যে ছ ছটা ভাইয়ের হ্যান্ডিক্যাপ বোনটাও চলে গেছে ঘাটে গায়ত্রী বুড়ি আর বাবাও এসেছিল কারখানার কারখানায় কাজ করতে বীরভূমের মাল যেখানে বীরভূমের নাটক হয়ে রইল কেষ্ট অনুব্রত আর পার্থর যা দশা পার্থ যে কোনো সময় প্রাণ যেতে পারে মদন্ত হয়েই গেছে খেলা আর মেয়ে মানুষ যে কোনো সময় তারও হরিবল হয়ে যাবে এই কথার মাধ্যমে ওই ভয়ঙ্কর মহিলা আমাদেরকে যে কবিতা শুনিয়েছিল সেই কবিতা হলো যে নাটকের নাম দিয়ে কিন্তু ভোট ছেড়েছিল সেইগুলো দিয়ে দিচ্ছি আমি একটুখানি তার উদাহরণ নাম দিয়েছি স্বাস্থ্য সাথী নিভিয়ে দিচ্ছি জীবন বাতি চোখ কিডনি দেহ শিশুর জীবন সহ নাম দিয়েছি লক্ষ্মী ভাণ্ডার যার জিনিস তাকেই ধরাচ্ছি তলাই তলায় তার ছাদা ভান্ডার নাম দিয়েছি বার্ধক্য ভাতা বিধবা ভাতা কেড়ে নিচ্ছি জমি সম্পত্তির সফল খাতা নাম দিয়েছি কন্যাশ্রী রূপশ্রী সংসার চালাতে মেকআপ করে চলেছি দেহ বিক্রি নাম দিয়েছি যুবসাথী যুবক যুতি সাথী চাকরি চাইতে হাত পাতলে ওদে মারছে এক শিশু জীবন সহ নাম দিয়েছি লক্ষ্মী ভান্ডার অর্থাৎ বন্ধুরা আপনারা বুঝতে পাচ্ছেন যে ওই ভয়ঙ্কর মহিলা কবিতার মাধ্যমে আমাদের মুখ্যমন্ত্রীকে কিভাবে নাজেহাল অবস্থা করেছেন তো আজকের ভিডিও এতটুকুই টুকু পর্যন্তই ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন আর এরকম নতুন নতুন আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে হিট করে রাখবেন যাতে যখনই নতুন আপডেট আমাদের চ্যানেলে আপলোড করব আপনারা কিন্তু সবার প্রথমে সেই আপডেট বা ভিডিও পেয়ে যাবেন যাতে কোনো রকম নোটিফিকেশন আপনাদের যেন মিস না হয় আমাদের চ্যানেলটি সময় দেওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ থ্যাংক ইউ ফর ওয়াচিং আওয়ার ভিডিও